মর্নিং, এখন সকাল সাতটা বেজে দশ মিনিট পনেরো মিনিট হবে। আর এ দেখো চুমকির স্কুটি হয়ে গেছে পাংচার। এখন এই পাংচার স্কুটি চুমকি টেনে টেনে নিয়ে যাচ্ছে। ভেবেছিল খুব সস্তা কাজ, খুব সহজ কাজ ভেবেছিল। তা কয়েকদিন ধরে আমাকে বলছে করে নিয়ে আসছো না, করে নিয়ে আসছো না। তাই আজকে দুজনে মিলে দায়িত্ব নিয়েছি।
ভিজে ভিজে বেরিয়েছি।
হ্যাঁ, তাই আজকে দুজনে মিলে দায়িত্ব নিয়েছি, তার স্কুটি নিয়েই যাবো সেই দোকানে পাংচারটা লিকটা সারাতে। ও এতটা আমি নিয়ে এলাম, গাড়ি আসছে। দেখে মনে হচ্ছে খুব সহজে যাচ্ছে গাড়িটা, কিন্তু এই হাওয়া ছাড়া গাড়ি টানতে খুব কষ্ট হয়।
হ্যাঁ, এই যে অবশেষে চলে এসেছি, আর একটুখানি এই দেখা যাচ্ছে। এই যে বড়মশাই আমার ঘেমে নেই, আমার গাড়ির জন্য আমার জন্য আর কি কষ্ট করছে। চলো চলো চলে এসেছি।
চলে এসেছি দোকানে,
দেখো দেখো বেশি দেরি নেই, বরকে ভালো করে চা খাইয়ে দেবো বুঝলে।
অবশ্যই পৌঁছে গেলাম গাড়ির রিপেয়ারিংয়ের দোকানে। এই যে স্কুটি, আর চুমকি খুব ডায়লগ মেরেছিল ও একাই নিয়ে আসবে। তা যাই হোক, খুব কষ্টকর বিষয় হাওয়া ছাড়া গাড়িটাকে টেনে নিয়ে এই পর্যন্ত আসাটা। তো গাড়ির যে কত মজা, সেটা গাড়ির চাকায় হাওয়া না থাকলে বোঝা যায় গাড়ির কত মজা। আর এসব গাড়িতে তো কোনো স্টেপনি নেই। আমার কে যেন বলেছিল গাড়ির আবার স্টেপনি থাকে, সেটা চার চাকা গাড়িতে স্টেপনি থাকে। আর স্কুটার, স্কুটার বলে যে জিনিস ছিল, স্কুটার স্কুটারে আবার স্টেপনি থাকতো, স্কুটির কোনো স্টেপনি থাকে না। তাই স্কুটির মালিক বসে।
হাওয়াটা আস্তে আস্তে কমেছে।
হ্যাঁ
হাওয়াটা
হ্যাঁ, টায়ারগুলো ভালো আছে, চলে তো বেশি।
না, একটা খবর আছে নাকি?
অবশেষে অবশেষে হলো টায়ারের কাজটা। এবার হচ্ছে আর একটা কাজ, সাত থেকে দশ দিন ছিল হচ্ছে বন্ধ চাকাটা, মানে গাড়িটা পরে এবার স্টার্ট দেওয়ার কাজ। হ্যাঁ, এটা আরো কঠিন কাজ হবে এক চান্সে। কি ও কেন বলো তো?
আমাকে একটা বসিয়ে দাও,
চুমকি এখন মনটা একটু ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ,
ঘুরু ঘুরু করবো, ঘুরু ঘুরু। চল মেরে ঘোড়ে টিক টিক টিক।
আর এই যে এখন চলে এলাম ফুলতলা বাজারে, একবার বাজার টাজার করে নিয়ে যাবো। তারপর মনে হলো চা খেতে, চা খাবে। কত বলছি কি
কত নিলাম আম? দুটো আম নিলাম সাড়ে সাতশো।
কাঁকরোল? কত কাঁকরোল? চাল কুমড়ো, চাল কুমড়ো
নেবো না, খাবো না।
এটা পঁয়ত্রিশ।
এই আলু খুব দাগ হয়, এটাই নাও, জায়গা দেন না, দু টাকাটা আছে।
এটা কি আলু বলে এটা? চন্দ্রমুখী।
জ্যোতি,
এটা জ্যোতি পঁয়ত্রিশ টাকা আর চন্দ্রমুখী চল্লিশ টাকা।
এই আলুটা খুব দাগ হচ্ছে,
ও দাদা, এই যে, ও দাদা, কেন? না না, কোনোভাবে হবে না। আপনি কলা ঘুরিয়ে দেন, আমি পাঁচ টাকা ঘুরিয়ে দিই।
কলা কত?
কটা দেবো দাদা?
কত করে?
এটা দুটো, চারটে, ছটা, ছটা পঁয়ত্রিশ আর তিরিশ টাকা।
খাইতে হবে না তোকে।
ভালো।
ও শাক লাগবে না?
কালকে পূর্ণিমা আছে।
ও শাক দিব।
অল্প অল্প করে নিতে হবে, একটু নিরামিষ তেল, ইয়ে লবণ আর তেল নিতে হবে তোমার খোলার জন্য।
বলুন। এক প্যাকেট সিগারেট।